ও বাপ গো, মাথায় মেঘ পড়বি গো। ও গো বাবা, বিদ্যুৎ চমকাচ্ছি।
ভালো ভালোবাসা, ও ভালোবাসা,
আমার নাই কলাই রসা,
বলছি ও ভালোবাসা, দরজাটা খুলো।
কলাই গেল, কলাই কলাই গেল রে, কলাই
ও ভালোবাসা, বলে দরজাটা খুলো।
কলাই গেল। দরজা খোলা আছে মা?
এই কিছু বললে?
না বুঝি দরজা খোলা আছে, লাগানো না। চল হ্যাঁ এসো। এই দেখো, ও বাপ গো, আমার বড় লোকের বিটির হাত কি নরম রে, একবারে 3 কেজি 4.5 ওজনের পোলট্রি মুরগি রে। হ্যাঁ কি এইটা লাও। ও
জানো তোমার জন্য কত কি খাবার নিয়ে এসেছি?
কি নিয়ে এসো?
তোমার জন্য মিষ্টি এনেছি, চমচম এনেছি, মেহেদানা এনেছি, মুন্ডা এনেছি, রসগোল্লা এনেছি,
হ্যাঁ, আর কে এনেছো? আর কে এনেছো? মিহিদানা এনেছো? রসগোল্লা এনেছো? রসগোল্লা এনেছো?
এনেছি। হ্যাঁ।
এক কাজ কর কেন, এই ভেলি গুড় আনো নি,
এই ওটা কি হবে?
এক পেট খাতাম।
ওটা খেলে না হজম করতে পারবে না।
ফল ফুল ফুল ফল এনেছো?
হ্যাঁ, আপেল এনেছি, বেদানা এনেছি, নাশপাতি এনেছি, চেরি ফল এনেছি, কাঠবাদাম এনেছি, কাজু বাদাম এনেছি।
কি এনেছো? আমরা আনো, আমরা।
এই, এই ফলের সঙ্গে আমরা খেতে নেই।
হ্যাঁ হ্যাঁ, কলা এনেছো?
কলা এনেছি।
কলা এনেছো?
হ্যাঁ।
একটা কলা খোসা সহ দিবা। এক কাজ করো, কলাই গেল রে,
এই নাও খাও। এই তোমাকে মিষ্টি দিই আগে।
দাও জান ভরি খেয়েলি। হ্যাঁ পুঁকটো তো ভরতে
আমি দেখতে পাচ্ছি।
ইয়ার আমজাদ নাই, জেরো সেরো ভরে দিচ্ছি রে।
এই
কেন ওইদিকে ভরে?
তার আগে কি বললে? আমজাদ, আমজাদ কোথা থেকে এলো?
এই এই দিকে আমার হাতে দাও, দাও। হ্যাঁ বগলে ভরতে দিয়ে পিঁপড়ি লাগুক।
এই খেতে কেমন হয়েছে?
আপনি রসগোল্লা
হ্যাঁ রসগোল্লা, রসগোল্লা।
আমার রামপুরহাটে ডাক্তারবাবু এনেছিল, ওইটা না এই আইছিল। বিষ বিষ খেলবো। আবার যাও, আবার যাও।
তোমাকে দেবো।
ভগবান আমার পেটকে বাড়াও, আর পেটে হাঁটে না, পেটকে টকটরে টলে করো।
এই এই কিছু বলছো?
না না আবার দাও।
এবার তোমাকে দেবো মুন্ডা।
এই না মুন্ডা।
হ্যাঁ, এই তো এটা রামপুরহাটের মাল, রামপুরের সন্দেশ। হ্যাঁ, আর নাই।
আছে।
ভগবান আমার পেটকে চিনির বস্তা করো, এক বস্তা ভরিলি। আবার দাও, আরো আছে, দাও
এবার দিব, আরো আছে। এই না,
দাও।
খেতে কেমন হয়েছে?
বাম্পার হয়েছে।
বাম্পার মানে?
মিচ মিচ কই, মিচ মিচ।
এই না তোমার মিসমি।
যাও বাড়ি যাও।
এই বাড়ি যাবো মানে?
জল নাই বোম্বা।
জল আছে।
নয়ন নেই তিরিশ আমার লেগে রে।
এই
আল্লাহকে নয়নের হাতে কুড়ি হোক। এইভাবে মানুষকে জল দিয়ে মারে হবে। গলায় লেগে মরছিলাম, জল দিয়ে প্রাণ বাঁচালি।
এই
গলাতে গলাতে জল লেগে গেছিল। যাও বাড়ি যাও।
এই বাড়ি যাবো মানে?
কি করবা?
কেন, কি কথা ছিল?
কি কথা ছিল?
তোমাকে খাওয়াবো, তেল মালিশ করে দেবো, তোমাকে নিয়ে ঘুমাবো।
হ্যাঁ, কলাই গেল, কলাই গেল।
এই কিছু বলছো?
আমাকে শোভা, আগে তেলটা মালিশ করে দাও। ও সোনা, মশারির বাইরে পুঙা, মশাতে কামড় দিয়ে যায় যাই রে, আমার বুঝি আর কলাই নাই। ও সোনা, মশারির বাইরে পুঙা, আসতে এই পায়ে দাও। হ্যাঁ, পুরা মোবিল নাই।
তেল মাখনি।
হ্যাঁ দাও, প্রতিদিন চারবার করে মাকে খেপি, গায়ে চর্বি বেশি লাই। ও লাগো, ও বাগো,
এই
ও বাগো,
এই ওটা কি হয়েছে?
আমার বাগো।
এর আগে তো তোমার পা কখনো ফাটা ছিল না।
আমার ফাটা ছিল না, নতুন ট্রেন দিয়েছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী।
তারপর
হ্যাঁ, এই বিরুরি টু ফটিসাঁকো নতুন ট্রেন উদ্বোধন করার জন্য আমাকে ডাকলো।
তারপর কি হয়েছে?
আমি লাইনে পাড়ি দাঁড়িয়েছিলাম, ট্রেন ছেড়ে দিল, ফলাম করে চলে এসেছি। সামনের চাকা পায়ে পড়ি, চাকা বাস্ট হয়ে গেল, নজর এসে পায়ে ঢুকে গেল।
তোমার কিছু হয়নি, ওই জন্য পা ফাটা।
যাই পারে ট্রেন আমাকে পারে। হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া যা। এবার শুভশ্রী কি করবো তাই তো ভাবছি। শালা ছুরি শোয়া কেমন তাই বাকে জানে।
এই বালিশটা দাও তো,
এ চাননি চাননি করে মরে গেল রে।
বালিশটা দাও।
এলা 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 এইদিকে সব সেই বড় আয়রন আয়রন ইন্ডো আয় শিয়ালে বেগুন খায়। হ্যাঁ,
তোমার বালিশ কি ভরা?
আরে বালিশের তুলোতে বিচ্ছু না দিলে বালিশে ফুল ফুলে হবে না। শুই বড় যা হবে হবে, শুই পড়ি নাকি? যা হবে হবে। আর মুখে একটা চুমু খাই আগে। শালার মুখে চুমু খেলাম তো নাক ঠেকলো না কেন? আরে যা, কোন জায়গায় মুখ রে, কি ভাগ্যে কাপড় তুলিনি। যাহাই হবে শুয়ে পড়ি নাকি? শুয়ে পড়বো? তোমরা বলছো যদি জরিমানা করে পয়সা তোমরা দিবা? পয়সা আছে? টাকা বাই করো। এক পয়সা নাই, খেপামো করছো। আমার জান যেছে রাতে ভিতর টিস টিস করছি, আর আমার ভিতর শির শির করছি, আর ইয়ার মন বলছি কখন পাবো কখন পাবো কখন পাবো। ভয় লাগছে রে। সত্যি টাইম দেয় না। এ ভালো করে লিবি রে। আমার এই যে ভিডিওর মালিক নাই নাকি? এসআর বাংলা আর এ যে ভিডিও। হ্যাঁ হ্যাঁ, আপনি বড় লোকের বেটি শোয়া খারাপ কত রে। ডাইরেক্ট মাজাতে পা চাপিয়ে দিয়েছে রে। ও কানে আঙুল মেরে দিয়েছি রে, এখন আমার খাম করে দিচ্ছে রে। যাহা হবে তাও শুভ।
এই যমুনা, যমুনা, আমি এসছি গো।
জমু পায়খানা ফিরবো।
কি হয়েছে? এত খেয়েছো তোমার পায়খানা পেয়েছে। বলছি তুমি আমাদের ভাঙা মন্দিরের পেছনে যাও।
এই যমুনা,
এই কি হয়েছে?
আরে দরজাটা খুলো।
এই তো গেলে, দরজা খোলা আছে।
দরজা খুলে আছে মানে?
তুমি জল খরচা করেছো?
কে?
তুমি কেন?
কেন?
তুমি যে এক্ষুনি পায়খানা করে এলে।
কি বললে? আমি যেন বাইরে গেছিলাম পায়খানা না কোথায় বললে?
হ্যাঁ পায়খানায় জল খরচা করেছো, ওটা আমি জিজ্ঞাসা করছি।
দিয়ে কি হলো? হোয়াট? দেখো তোমার সঙ্গে আমার এই ছোটখাটো কথা নিয়েই ঝামেলা সৃষ্টিটা হয়ে যায়, বুঝলে?
এই তুমি ঝগড়া করবে না, বুঝেছো?
ঝগড়া আমি করছি না, তুমি করছো।
তুমি করছো।
আরে চিৎকার করতে করতে আমি যমুনা যমুনা বলে ডাকতে ডাকতে মাথা খারাপ হয়ে গেল, আর তুমি বলছো পায়খানায় গেছিলা, ছুঁচে এসো, জল খরচ করে এসো।
আগে আগে জল খরচা করে এসো তো, তারপর বকবে।
আরে বাবা শোনো শোনো, আমি এখনই এই মুহূর্তে এসে তোমাকে আমি চিৎকার করে ডাকছি যমুনা যমুনা বলে। আমি এখনই এলাম, ডিউটিতে ছিলাম।
বলো তো তোমার সঙ্গে কি কি হয়েছে, তুমি সেটাও ভুলে যাবে।
কি কি হয়েছে মানে?
ও মা, তুমি তোমার দেখছি কিছুই মনে নেই।
কিচ্ছু মনে নেই।
তোমাকে কত কি খাওয়ালাম, তোমাকে তেল মালিশ করে দিলাম,
কাকে? ও মা গো, ওরে বাবা রে, আর ওরে সব শেষ, সব শেষ।
তোমাকে নিয়ে শুয়েছিলাম।
যমুনা এদিকে পালিয়ে এসো।
কেন?
আমার মনে হয় এই মন্দিরে কোনো গুপ্তচর আছে, আর মন্দিরটা অন্ধকার, তুমি বুঝতে পারোনি।
ঠিক বলছো।
আমাকে মনে করে ওকে খাইয়েছো, তেল মাখিয়েছো। আচ্ছা এ যমুনা, ওর কাছে ঘুমিয়েছিলে?
তুমি ঘুরে ঘুরে ভালো করে লাইট মারো, লাইট মারো। ঘুমিয়েছিলাম, কিছু হয়নি।
কিছু করেনি তো? ও মা গো, বাঁচলাম। দাঁড়াও, চুপ করে থাকো, বেটাকে খুঁজবো। এমন কালাবো না, বর্ধমানে কেলানি খাবে না, বুঝতে পারবে। এই, ওঠ, ওঠ। দেখে লাঠি নিয়ে। কে তুই? কে তুই?
আমি কি নিয়ে যাবো?
কে তুই?
কলাইওয়ালা।
কোনায় বালা? এইখানে কি চাই? মন্দিরে কেন? মন্দিরে বল, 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 বল।
ও বাবা মেয়ে দিলে গো,
ওই
ও বাবা মেয়ে দিলে গো,
মন্দির ছাড়া জায়গা ছিল না?
আমি ব্যবসা করবো না গো।
হাট! কার অনুমতি নিয়েছিস দিয়ে মন্দিরে প্রবেশ করেছিস বল?
ও বাবা মেয়ে দিলে গো,
এই শোন, আমি যা যা জিজ্ঞেস করবো একদম ঠিক ঠিক উত্তর দিবি, আর নইলে মেরে তোর মুখ।
ও বাবা,
এই কলাই নিয়ে আমাকে শুয়েছিল, এই কলাই কি বলে একবার দেখো।
ও বাবা, আমি কলাই মেয়ে দিলে গো,
এই
ও বাবা।
এই শোন, একদম সত্যি কথা বলবি, মিথ্যে বলবি না।
না
বলছি এই মেয়েটা তোকে ভালো মন্দ খাইয়েছে?
মাস্টার, মাস্টার, হ্যাঁ
ভালো মন্দ খাইয়েছে?
তাই খাই নাকি? আমার অভাব আছে না খেপা?
হ্যাঁ,
আমার অভাব আছে? খেপা রে খেপা, খেপা, হ্যাঁ খেপা, আমি খাই নাকি?
মুখে টুকে লেগে তো খাবার মনে হচ্ছে। এই যমুনা কি বলছে? খাইনি বলছে?
আমার আমার
খাইনি বলছে।
তাই তো এক বাসন তো খাবার আনো আমার জন্য সেই।
তা আমার রামপুর হাতে বেটা নাই একটা, নাসিনম নাই বেটা, খাবার ওইখানে খাবো, তোর কাছে খাবো কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, এখন এই মুহূর্তে মন্দিরে ও খাইয়েছে তোমাকে?
কি বলছে?
তাই খাই নাকি?
খাইনি বলছে।
খাইনি বলছে?
হ্যাঁ খা।
এই
মারো, ও মারলে পরে সব বলে দেবে।
বল, আই খেয়েছিস?
ওকে একবার খেয়েছি গো।
একবার আর চারবার যাই হোক খেয়েছিস তো।
আমাকে একবার খেয়েছি গো।
আয় দাঁড়া, চুপচাপ একদম, No sound.
বলবো না।
বলছি তেল মাখিয়েছে মেয়েটা তোকে আদর করে?
আরে খেপা, আমাকে বলছি তুমি ন্যাংটো হও।
কাকে? যমুনা, তুমি তো কম অসভ্য নয়।
হ্যাঁ।
কেন?
ওকে নাকি সব খুলতে বলেছো দিয়ে তেল মাখ।
ছি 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 ছি,
ও ও বলেনি, মান্না দেবো চ্যামেলে বলে মেয়েটা।
কে বলেছে? তেল মাখিয়েছে?
হ্যাঁ।
মাখিয়েছে এই মেয়েটা?
কে? ও গায়ে হাত দেয়নি,
কে কে তাহলে?
অন্য মেয়ে।
কি বলছে?
বলছে না ও মাখায়নি।
আবার মারো, আবার বলবে।
আই আই
ও বাবা,
তেল মেখেছিস?
ও বাবা,
আই তেল মেখেছিস?
আমি মারতে চাইনি গো,
বল বল, তেল মেখেছিস?
জোর করে মাখালো গো।
আচ্ছা তেল মেখেছিস। আচ্ছা এই মেয়েটাকে নিয়ে তুই শুয়েছিলিস?
এই তাই শুই নাকি?
হ্যাঁ?
এই আমি বাচ্চা ছিলাম, খেপাম খেপাম কেন?
কাঁদছে কেন? এই মেয়েটা কাঁদছে কেন?
কবুলি দিও না, কবুলি দিও না,
কিভাবে শুয়েছিল জানো?
কিভাবে?
বললি যা
এই সুশ্রী, সুশ্রী, এই দেখি, এই লাঠিটা দেখি।
গাঁয়ের লোককে জিজ্ঞেস করো।
এই সুশ্রী, এই।
না না, ও বাবা, ও একবার একবার শুনছি গো, ওকে একবার শুনছি গো।
হ্যাঁ, এই মেয়েটাকে চিনিস তুই যে নিয়ে শুয়েছিলিস?
কে?
চিনিস মেয়েটাকে?
100 বার।
কে বল, কে বল?
আমি চিনি না। কে? আমি চিনবো না?
আরে বল রে, কে বল না, বল না, চিনিস না চিনিস বলে, চিনিস বলে।
আমি চিনবো না, তা কে বলবো? তা আমি কে জানবো?
What idiot কোথাকার।
কে?
এই মেয়েটা হচ্ছে এখানকার যে জমিদার, তারই একমাত্র বোনের নাম হচ্ছে যমুনা।
হ্যাঁ,
ওদের বাড়ির আমি শহর কোটাল, ওর সঙ্গে আছে আমার ইন্টো মিন্টো ভালোবাসা।
এই বড় লোকের বেটি, আর তুমি গরিবের ছেলে, এত বাড়িতে চাকরি করো, ওর ভাইয়ের কাছে মাইনে দাও, আর ওর আর বইয়ের ওই জায়গাতে দিয়ে দাও।
হ্যাঁ, আমার ডার্লিং, আমার I love you.
বিরাট সেক্সি মাল।
কিছু বললে?
না বলছে খুব ভালো মেয়ে ছিল তাই বললাম।
তোমার জন্য দেখছি প্রেমও করতে পারবো না।
চল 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 চল, ফট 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 ফট।
প্রেমে বান দিচ্ছি দাঁড়া। জমিদারের বোন আর তুমি টহলওয়ালা।
জমিদারের বোন চল বলা। এই যমুনা, মার খেতে আমাকে।
এই এই এই
আই কি হলো? আরে কি হয়েছে?
এই, কোথায় আছো?
এ জমিদারা,
এই শোনো শোনো, ঘুষ মারো, নাহলে দাদাকে বলে দেবে, সব বলে দিবে।
ঘুষ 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 ঘুষ।
ঘুষ মারো, ঘুষ ঘুষ।
গাছের পাতা টাকা কেন হয় না?
দেখি ক টাকা দিয়েছে, দেখি। 500 দিয়েছে। এই 500 টাকা নিয়ে বাড়ি চলে যাবে।
গাছের পাতা টাকা কেন হয় না? ছাগল যদি বলদ হইতো, হাতি যদি পাঁঠা হতো।
আজকে মায়না পেয়েছিলাম যমুনা,
এই
তোমাকে নিয়ে মেলা ঘুরতাম আজকে, জানো টাকাটা নিয়ে।
তোমার জন্য তো 500।
গাছের পাতা টাকা আসতে ক টাকা দিল? গাছের পাতা টাকা কেন? টাকা গোনা মেশিন নাই?
এই কি হবে 500 টাকা কোনতে মেশিন লাগবে?
জমিদার বাড়িতে আছি, জমিদার বাড়িতে।
এই ওটা কি করলে? জমিদারের টাকা, আর জমিদার হচ্ছে আমার দাদা। তুমি আমার দাদার টাকায় থুতু লাগালে কেন?
হ্যাঁ, তার মানে গুনতি দিয়েছে না, অনেক টাকা কম দিয়েছে। হ্যাঁ, জমিদারের চাল লইয়া খ্যাপা
এই থুতু দেবে না, একদম দেবে না।
থুতু দেবো না।
না,
এ ভাই টাকা লে।
যাও যাও যাও,
আবে এই আমার 3 বিঘি জমিতে এরকম টাকার গাছ আছে, 3 বিঘি জমিতে।
সত্যি
আপনার ছেলে রাখছে।
আর জমি আছে, বিঘে আছে, দেখো আবার টাকা নিচ্ছে, লজ্জা নেই। দেখো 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 দেখো, আর বলে জমি আছে, এই আছে, ওই আছে। দেখো দেখো, বাপরে, ওর জমি আছে, ওই আছে, আর টাকা নিয়ে চলে গেছে। বাপরে, ওইদিকে পেয়েছে, নিবে না, নিবে না।
100 টাকা কম হয়েছে।
ইয়াসিন বাবু,
দিয়ে দাও, দিয়ে দাও। ঘুষ মারো, ঘুষ মারো, ঘুষ মারো।
হ্যাঁ লাইট, হ্যাঁ হাত বাড়াস না বে, পালে আর লয়।
ও কাকা,
শালারা টাকা লিবার লাগি মাইল লাগাইছে।
ও কাকা, টাকাটা নিয়ে এসো।
কে
তুমি যাও যমুনা, তুমি যাও যমুনা, যমুনা আমি ধরছি, যমুনা আমি ধরছি।
আমার বেটা বড় লোকের বিটি টাও টাকা লিছিবে। এই এই নিমি দেবো, নিমি দেবো।
এই
হ্যাঁ এই ফুঁক দিয়ে নিমি দেবো, ফুঁক দিয়ে নিমি দেবো।
আরে নিভিয়ে দে, নিভিয়ে দে, ঝড়ে বাতাসে তুফানে কিচ্ছু দে না।
বাতাসে লিবাই না, ওইটা আমাকে দাদা ভাই ব্যাঙে আমার মুখ কামড়েছিল, ওইটা দিবা না?
না, এটা ডিউটি করা আমার জমিদার বাবু দিয়েছেন।
দিবিনি? দিবিনি? 10 টাকা হারামি টাকা নেবো না।
হ্যাঁ,
দিয়ে দাও, দিয়ে দাও, তুমি সর্বস্ব দিয়ে দাও।
জমিদার বলতে হয় না, জো বলি দি,
খুব লোভ, পরের জিনিস দেখে এত লোভ কেন?
জমিদার বলতে হয় না, জো বলি দিয়ে দিচ্ছি। এই তো যারা এখানে বিরুরির লোক আছেন তারা পায়খানা ফিরবেন, আমাকে ডাকবেন। কিভাবে হাঁকছেন আমি টস মেরে দেখবো। হ্যাঁ, তাহলে তোমরা এক কাজ করো, এই যে
এই গায়ে হাত দিবে না। এই এসব কি হচ্ছে? এই সব অসভ্যতা কি হচ্ছে?
গায়ে হাত দেবো না, কাল লাইট 10 টাকা
অসভ্যতা। যত বড় হাত দাও, যত বড় হাত দাও।
কি হলো?
ওরে বাবা রে, কোন যন্ত্রণা রে বাবা।
হাত ছিঁড়ে দেবো। হ্যাঁ, এই তো সুন্দর হলো। যাই টাকা দে, টাকা দে। ও শালা মনে হচ্ছে খেয়াল নাই আমার নাকি?
টাকাটা তো গনলে না, আজ গনতে।
হ্যাঁ, গুনবো না, চল বন্ধ করবো না।
কাজ বন্ধ কর।
আমার ব্যাটের বলুক তোর কেবে।
এই লাইটটা আমার দাদা।
মাননীয় বন্ধুগণ ও ভাই বোনেরা, মাননীয় জমিদার বলতেই পারি সে একটা রাজ্যের জমিদার। আপনারা জানেন এই কমিকটা আরও অনেক বড়, 3 ঘন্টার কমিক। এইটুকু ক্যাসেট নিয়েছিল তাই এইটুকু করলাম, হয়তো টাইম সংকীর্ণ। অশেষ ধন্যবাদ কমিটিদের, অশেষ ধন্যবাদ বন্ধুগণদের। তাই আপনারা আমাদের প্রোগ্রাম যদিও না থাকে, যদি পীর বাবার টানে সামনে যদি শনি অপেরা থাকে তাহলে আসবেন। আবার 20-21 আমাদের চাকটাতে গান আছে, আগামী চৈত্র মাসের 20-21 চাকটায় গান আছে, যদি ভালো লাগে আপনারা যাবেন। আর প্রতিদিন বসে এই যে ভিডিও এসআর বাংলা এবং যেসব চ্যানেল আছে সাবস্ক্রাইব করবেন, বাড়িতে বসে আমাদের প্রোগ্রাম দেখতে পাবেন। এবার যদি চান তাহলে গীত গান একা কয়েকখানা হবে, তারপর হয়তো অনুষ্ঠান সমাপ্ত হবে। নমস্কার, ধন্যবাদ।
ধরো গান ধরো।
ডান্স।